আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকে দেখতে পারতেছেন একটি ছোট্ট বক্স দিয়ে আমি মূলত লাইটিং সিস্টেম করব। এখানে এম দাগায় নিয়েছি, তো এর উপরে আমার লাইট ফিট করব। তো এই যে লাইটগুলো, তো এই লাইটগুলো মূলত এখানে ফিট করে মূলত লাইটিং সিস্টেম করব। আর এই যে এখানে লাইন দিব, চার্জার এই লাইনটি দিয়ে ইউএসবি লাইন ব্যবহার করব। তো এটার মাধ্যমে কিন্তু জিনিসটি খুবই সুন্দর লাগবে দেখতে। আর এই যে খাপটা মূলত এখানে সুন্দর মতো প্রথমে এম মানে যেই অক্ষর, যেই নামের অক্ষর আপনারা করবেন সেই নামের অক্ষরটা আপনারা প্রথমে এখানে আঁকে নেবেন, তারপরে এর উপরে ফিট করবেন একটা একটা করে লাইট। তো এই যে এটা প্রথমে আমি খুলে নেই, কারণ এটা যেহেতু খোলামেলা লাগানো যাবে পরে, তো আমি খুলে নিলাম। এখন এই যে দেখেন সিম্পলিভাবে এটা আপনাদের যে নামের অক্ষর প্রয়োজন এটা আপনারা এভাবে যে কোনো নাম এভাবে নিতে পারেন। তো এই যে একটা একটা করে মূলত এগুলো মাল্টি কালার লাইট, তো সমস্ত প্লাস এক সাইডে এবং সমস্ত মাইনাস এক সাইডে করে আমি লাগাই নিব। দেখেন এই সাইডে এই যে প্লাস দিব, এই সাইডে সমস্তগুলো প্লাস প্লাস, এবং এই সাইডে শুধু মাইনাস, মানে এই সাইডে সমস্ত দিকেই মাইনাস থাকবে। তাহলে কিন্তু আমাদের লাইনটা দিতে মানে সমস্তগুলো কানেক্ট করবো একসাথে, তখন কিন্তু সুবিধা হবে। এই জন্য মূলত এই বুদ্ধিটা করা হলো যে প্লাস এক সাইডে মাইনাস এক সাইডে, এই জন্য। তো এই যে মূলত তাতালটা দিয়ে একটু হিট দিয়ে দিয়ে ভিতরে প্রবেশ করে ঢুকাই নিব। দেখেন এই যে সিম্পলিভাবে একটু হিট দিয়ে ভিতরে প্রবেশ করে নেই। এই যে সমস্তগুলো এভাবে একটা একটা করে আপনারা ঢুকাই নেবেন। আপনারা যদি চান সম্পূর্ণ নাম লিখবেন তাও কিন্তু পারবেন সম্পূর্ণ নাম লিখতে। সম্পূর্ণ নাম প্রথমে একটা কাঠের উপরে বা ফোমের উপরে আপনারা নামটা লিখে নেবেন কালি কলম দিয়ে। তো লেখার উপরে এই লাইটগুলো একটা একটা করে প্রবেশ করাই দেবেন, প্লাস মাইনাস এক সাইডে রাখে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি এভাবে সমস্ত লাইটগুলো এক এক একটা করে ফিটিং করে নিব, প্লাস এক সাইডে মাইনাস এক সাইডে দিয়ে। সো সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকুন, তাহলে কিন্তু আপনারাও পারবেন এমন সুন্দর একটি লাইট তৈরি করতে। আর এটা কঠিন না, একদম সহজ, সিম্পল একটা বিষয়, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো আমি এইভাবে সমস্ত লাইটগুলো ফিটিং করে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু আমি নামের উপর দিয়ে লিখে নিয়েছি, প্লাস মাইনাস একত্রিত করে নিয়েছি যাতে লাইনটাও সুবিধা হবে। তো এভাবে আপনারা চাইলে আর একটু ফাঁকা ফাঁকা করে নিতে পারেন। আমি এখানে একদম চাপাই চাপাই নিয়েছি, মানে লাইট চাপাই দিলে একটু লাইট বেশি বেশি লাগবে, আর অল্প লাইটের মাধ্যমে যদি চান তাহলে একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর এই যে সমস্ত লাইনের প্লাস মাথাগুলো আমি এক সাইডে নিয়েছি এবং মাইনাসগুলো এক সাইডে নিয়েছি, মানে দুই সাইডে আলাদা আলাদা করে ফাঁক ফাঁক করে নিয়েছি, যাতে করে এখন সমস্ত প্লাস একটা একটা করে এই যেভাবে জোড়া দেবো এবং মাইনাসগুলো একটা একটা করে মানে আর কি জ্বালাই দিব সোল্ডারিং করে। তো দেখুন আপনারা চাইলে এইভাবে দিতে পারেন, এবং একটি চিকন তার নিয়ে তো তারের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত লাইনগুলো কানেক্ট করে দিতে পারেন একটা একটা করে। তো এই যে এখানে যেহেতু এগুলো দিয়েও চলবে, তো দেখেন এভাবে দিলেও কিন্তু চলে। এই যে একটা একটা করে এভাবে ব্যাকা ব্যাকা করে একটার সাথে আরেকটা লাগাই দিবেন, তাহলে কিন্তু সম্ভব। এই যে তো প্লাস লাইনটি এইভাবে দিয়ে দিলাম, এর উপরে আর কি ঝালাই দিতে হবে রজন রাং দিয়ে। এইসব মাইনাসটা এবার দেখেন, এই যে সমস্ত মানে এখানে আমি তার ব্যবহার করে নাই, মূলত এই যে এভাবে দিয়ে এখন রাং দিয়ে এগুলাকে জয়েন করে দিব, যাতে একটার সাথে আরেকটা লাগে থাকে, মানে প্লাস সমস্তগুলো একত্রিত এবং মাইনাস সমস্তগুলো একত্রিত, তাহলে কিন্তু কাজটা হয়ে যাবে। তো দেখেন যেটা একটু বেশি ফাঁক থাকবে ওইটা একটু বুঝে শুনে লাগাই দিব। মানে মেন কথা হইতেছে কি, এক সাইডের সমস্ত প্লাস আর এক সাইডের সমস্ত মাইনাস, এই দিয়ে আমাদের কাজটা ওকে। তো আমি সমস্তগুলো এভাবে ঝালাই দিয়ে নেই, কারণ এখানে বুঝতে পারতেছেন একটার সাথে আরেকটা লাগাই নেবেন, মানে মাইনাস সমস্তগুলো একটার সাথে একটা সিরিয়াল বাই সিরিয়াল লাগাই নেবেন এবং প্লাসগুলো একটার সাথে একটা লাগাই নেবেন। এই যে দেখেন আমি লাগাই নিলাম। তো সমস্ত দেখালে অনেক বড় হয়ে যাবে, তো এইভাবে সমস্তগুলো লাগাই নেবেন আপনারা। সো এই যে আমি সমস্তগুলো একটা একটা করে লাগাই নিয়েছি প্লাস মাইনাস। এখন এখানে মূলত একটা লাইন দিলেই চলবে, যেমন প্লাসের একটা লাইন এবং মাইনাসের একটা লাইন দিলেই কিন্তু সমস্ত লাইটটা জ্বলে উঠবে। তো এই যে সমস্ত কানেক্ট দেওয়া শেষ আমাদের। এখন এখানে আমরা এই যে একটা ব্যাটারি দিয়ে প্রথমে আপনাদের চেক করে দেখাই। দেখেন এই যে এটা মাইনাস, এই যে এটা প্লাস, এই যে দেখেন লাগাইতেই কিন্তু কত সুন্দর আলো জ্বলতেছে, দেখছেন খুবই চমৎকার। এটা মূলত রাত্রেবেলা যখন সমস্ত কিছু বন্ধ করে থাকবো, রাত্রেবেলা যখন এটা জ্বালাইবেন অনেক সুন্দর লাগবে দেখতে। তো এখানে মূলত ফিটিং করি, তো আমি এটা ব্যাটারি দিয়ে আপনাদেরকে ফিটিং করে দেখাই দিই। দেখেন আপনারা চাইলে এইভাবে সেম ভাবে ব্যাটারি চালিত করতে পারবেন, মানে চার্জিং সিস্টেম করতে পারবেন। এই জন্য আমি এই ব্যাটারিটা দিয়ে আপনাদেরকে দেখাইলাম। এটা চার্জিং সিস্টেম করলেও আপনাদের অনেক দীর্ঘ সময় যাবে, যেমন কারেন্ট চলে গেলে কিন্তু আপনারা ওই চার্জার দিয়ে আর চালাতে পারবেন না, তখন এদের ব্যাটারি সিস্টেম করলে এভাবে চালাইতে পারবেন। তো আমি যে আপনাদের দেখানোর উদ্দেশ্য বললাম চার্জার সিস্টেম করলে ব্যাটারি দিয়ে চলবে। তো এখন আমি ইউএসবিটা এখানে লাগাই দিব, এই যে অল্প একটু ফুটো করে নিব তারটা প্রবেশ করার জন্য। এই ফুটার ভিতর দিয়ে প্রবেশ করা নিয়ে শুধু এখানে কাজ আর নাই, শুধু প্লাসটা প্লাসে এবং মাইনাসটা মাইনাসে। তো এই যে লালটা প্লাসে লাগাই দিলাম।
এই যে আমি এখানে লাইন মতো লাগাই নিলাম, এখানে লাইন তেমন কঠিন বা ঝামেলা কোনো কিছু নাই, দুইটার মতো লাইন। এবার এই যে খাপটা যেভাবে লাগানো ছিল এভাবে লাগাই দিলাম। এখন কিন্তু এই জিনিসটা কিন্তু আলোটা খুবই ফুটবে। তো এই যে আমাদের চার্জারটা এখন লাইন কমপ্লিট, এই যে দেখতে পারতেছেন একদম সেমভাবে আপনারা কোথাও ডেকোরেশনের জন্য এবং ঘরের মধ্যে আপনারা নিজেরা নিজেদের এইরকম নামের অক্ষর লাগাই ছুঁয়ে দিলেন, তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। বিশেষ করে রাত্রেবেলা এই যে দেখেন অনেক সুন্দর লাগতেছে। মূলত ক্যামেরায় হয়তো বা একটু আলো বেশি ধরে ফেলাইতেছে, তবে বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবো। জিনিসটা আসলে খুবই সুন্দর, মানে বাসা বাড়িতে মূলত ডেকোরেশন করে থাকার জন্য এই জিনিসটি বেস্ট, যেহেতু তার মধ্যে নিজের নামের অক্ষর বা নিজের নাম আপনারা এইভাবে করে রাখবেন, এতে আরো বেশি সুন্দর লাগবে। সো বন্ধুরা যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, আর বন্ধুরা এখনো যারা আমার চ্যানেল নতুন আছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সো সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।